নদীর ধারে বসতি ছিল, মাঠের পাশে বাড়ি, কে বানালো নগর বাসা, কোথায় দিল পাড়ি? আমার চেনা তোমার চেনা শহর নগর গ্রাম, কেমন করে উঠল গড়ে, কেমন করে নাম। ভূগোল থেকে ইতিহাসে বদলে গেল পাতা, আমাদেরই গল্প বলে জনপদের কথা, আমাদেরই গল্প বলে জনপদের কথা। ইতিহাস শুরু হওয়ারও আগে বাংলার নানা অঞ্চলে বসতি শুরু হওয়ার গল্পের মধ্যে আমাদের যাত্রা শুরু হয়েছিল পাণ্ডুরাজার ঢিবি, ভরতপুর, বীরভানপুর থেকে অজয়, কুনুর, দামোদরের স্রোত ধরে। মঙ্গলকোটে তাম্রলৌহ যুগ পার হয়ে ইতিহাসের পথে মৌর্য, শুঙ্গ, গুপ্ত যুগ পেরিয়ে ইসলামী আমল পার হয়ে আজকের দিন পর্যন্ত বহমান জনপদের গল্প শুনছিলাম। প্রত্নতত্ত্ব বলে এই বিরাট অঞ্চলে জনবসতি ছড়িয়ে যাচ্ছিল। অজস্র মুদ্রা, নানারকম পাত্র, মূর্তি, এমনই বিভিন্ন উপাদানে বোঝা যাচ্ছিল যে উত্তর ভারত থেকে আসছেন আরও অনেক মানুষ, তৈরি হচ্ছে নতুন জনপদ। মঙ্গলকোটের পাশেই কাটোয়ায় শুরু হয় গল্পের আরেকটা অধ্যায়। ওই আসছে অজয়ের স্রোত, এদিকে আসছেন ভাগীরথী। বয়ে যাচ্ছে যে স্রোত, তার নিচেতেই কি রয়েছে ইন্দ্রাণী পরগনার স্মৃতি? ইন্দ্রাণী কেন? আছি তো কাটোয়ায়, নাকি কণ্টক দ্বীপে, নাকি আছি ইতিহাসের সেই বাঁকে যার ধার দিয়ে একসময় বয়ে যেত বাংলার বন্দরের গল্প। মঙ্গলকোট থেকে গল্প এসছে কাটোয়ার পারে, কিন্তু কাটোয়া কেন?
ইন্দ্রাণী নামেতে দেশ, পূর্বাপর স্থিতি, দ্বাদশ তীর্থে যেথা বৈশে ভাগীরথী, বলছেন কাশিরাম দাস। আবার কৃত্তিবাস ওঝা লিখছেন, গঙ্গা লয়ে ভগীরথ চলিল সত্তর, পলকেতে উপস্থিত হন ইন্দ্রেশ্বর। ইন্দ্রাণী তীর্থে ইন্দ্রেশ্বর নামে একটি ঘাট বা মন্দির ছিল, এই কথা মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যেও পাওয়া যায়।
ধনপতি সওদাগরের বাণিজ্য যাত্রার সময় দেখি, দাহিনে ললিতপুর বামেতে ইন্দ্রাণী, ইন্দ্রেশ্বরে পূজা কইল দিয়া পুষ্পপানি। মহাভারতে বাচস্পতি মিশ্রের টীকায় উল্লেখ পাওয়া যায়, ইন্দ্রাণী নাম তীর্থং স্যাৎ ইন্দ্রাণী যত্র বাসবম তপস্তত্ত্বা পতিং লভে শৈব শাক্তা প্রয়াগবৎ। ইন্দ্রাণী তপস্যা করে বাসবকে যেখানে পতিরূপে পেয়েছিলেন, সেই ইন্দ্রাণী তীর্থ প্রয়াগের মতো পবিত্র। চতুর্দশ শতকের আগে থেকেই ইন্দ্রাণী পরগনা জৈন তীর্থক্ষেত্র নামে পরিচিত। আইনি আকবরী গ্রন্থে সরকার সুলেমানাবাদের অন্তর্গত পরগনা ইন্দ্রাণী বা ইন্দ্রইন। কোথায় ছিল সেই ইন্দ্রাণী পরগনা?
ওই যে শাঁখাই ঘাট দূরে দেখতে পাচ্ছেন, সেই শাঁখাই ঘাট থেকে এই ভাগীরথী বরাবর দাঁইহাট পর্যন্ত, দাঁইহাটে ভাউসিং পর্যন্ত প্রায় আট কিলোমিটার এলাকা ইন্দ্রাণী পরগনার অন্তর্ভুক্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই ইন্দ্রাণী এটা কোনো কাল্পনিক নাম নয়। আমরা জানি যে প্রচুর কাব্যে ইন্দ্রাণীর নাম এসেছে। আমরা চৈতন্য ভাগবত থেকে শুরু করে কাশীদাসী মহাভারত থেকে শুরু করে সমস্ত জায়গাতেই আমরা ইন্দ্রাণী, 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 এবং ইন্দ্রাণী যে কাটোয়ার খুব কাছে তার প্রমাণ আমরা পেয়েছি বৃন্দাবন দাসেরই, যে ইন্দ্রাণী ইন্দ্রাণীর পাশেতে কাটোয়া নামক গ্রাম। যদিও তখন কাটোয়া গ্রাম নয়, কাটোয়া একটা বড় না, কাটোয়া, কাটোয়াও লিখছেন তখন কাটোয়া।
কাটোয়া লিখছেন,
আসলে এই যে কাটোয়া নামটা এটা কিন্তু বহু পুরনো। আমরা মেগাস্থেনিসের ইন্ডিকাতে কাটোয়া নামটা পাবো, কিন্তু তখন কাটোয়া শব্দটা ছিল না। এই কাটা দুপা দ্বীপ, দেখুন পরপর কাটোয়া, কাটাদ্বীপ, অগ্রদ্বীপ, নবদ্বীপ, সমস্ত দ্বীপ নামাঞ্চ, অর্থাৎ এগুলো এক একটা দ্বীপ।
নবদ্বীপ, ঠিক।
এবং ডক্টর সঞ্জয় চন্দ্র দেখাচ্ছেন যে এই এলাকার প্রাচীনত্ব বহু বহু যুগ আগে।
মোটামুটি কোন সময় হতে পারে?
এটা প্রাগৈতিহাসিক যুগ থেকে তো বটেই, কেননা আমরা দেখেছি যে মঙ্গলকোট যেটা নতুন হাটের পাশে, ওটা তো কাটোয়া মহকুমার অন্তর্গত, এবং সেখানে একদম প্রাগৈতিহাসিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত সমস্ত যুগের প্রমাণ চিহ্ন পেয়েছে এশিয়াটিক সোসাইটি, কলকাতা বিশ্ববিদ্যালয়।
হুম হুম।
আছে
আচ্ছা, এই যে ইন্দ্রাণীর নাম বললেন, সেটা কি তাহলে গঙ্গার গর্ভে এখন নাকি ওপারে?
না, গঙ্গার গর্ভে আছে, আবার জীবন্ত আছে। আমরা তো চোখের সামনে দেখতে পাবো ভাউসিংয়ে গিয়ে তার ঘাট আছে
আচ্ছা, তাহলে ইন্দ্রাণী পরগনার সময়কালটা যদি আমরা ধরি, সেটা মোটামুটি কোন সময় হতে পারে?
ইন্দ্রাণী পরগনার। এখন ইন্দ্রাণী সময়কাল খুব নির্দিষ্টভাবে বলা কঠিন, তো আমরা যদি ইন্দ্রেশ্বর মন্দিরের সময়কাল ধরি কমপক্ষে এক হাজার বছর।
হুম।
জাতকের গল্পগুলো পাই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে শুরু করে, এবং সেখানে এই আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের যে দুটি অঞ্চলের উল্লেখ পাচ্ছি, সেটা হচ্ছে একটা শিবি আর একটা চেত রাজ্য। শিবি হলো বর্তমানে বর্ধমান জেলার অধিকাংশ স্থান তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল, আর তার রাজধানী ছিল জেতুত্তর নগর, এবং যেটাকে আমরা মঙ্গলকোটের কাছে শিবপুরী যে গ্রামটা আছে তাকে নির্দিষ্ট করে চিনতে পেরেছি, এবং টলেমি যাকে বলেছেন শিবরিয়ান। আর চেত রাজ্য ছিল বর্তমানে ঘাটাল সন্নিহিত চেতুয়া বর্দা যে পরগনা, সেইটা সেই অঞ্চল জুড়ে চেত রাজ্য ছিল। উভয় রাজ্যেরই সীমান্ত ছিল কলিঙ্গের সঙ্গে। এখন ইন্দ্রাণী পরগনার নাম আমরা কিন্তু গুপ্ত যুগ পর্যন্ত পাচ্ছি না, কোনো তাম্রশাসন বা শিলালিপিতেও কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু ওই অঞ্চলে পূজিত ইন্দ্রাণী দেবীর কথা কিন্তু লোকমুখে প্রচলিত ছিল বহু পুরাতন কাল থেকে। এবং সেই সঙ্গে এটা অনুমান করলে খুব ভুল হবে না যে ইন্দ্রাণী পরগনার হয়তো অস্তিত্ব ছিল, কিন্তু তার এই নামে হয়তো উল্লেখ ছিল না, হয়তো সম্ভবত অন্য নামে তাকে অভিহিত করা হতো। গুপ্তোত্তর কালে তার এই ইন্দ্রাণী নামেই কিন্তু তাকে অভিহিত করা শুরু হলো এবং সেখানে জনবসতির, ধারাবাহিক জনবসতির একটা প্রমাণ আমরা পেলাম।
আচ্ছা, তার মানে পাল আমলের সময়ের।
পার্লামেন্টের সময় থেকে। এবং তার একটি নিদর্শন আমরা সম্প্রতি পেয়েছি, সেটি ঘোষপাড়ার একটি পুকুর থেকে, ঘোষেদের পুকুর থেকে। প্রথমে তারা এটা দেবী চণ্ডীর মূর্তি বলে পূজা করছিলেন, পরবর্তীকালে সংস্কারবশত তারা মূর্তিটি দান করেন আমাদের। দেখুন এই সেই মূর্তি, এবং এই মূর্তির অবয়বটি দেখুন, এতগুলি বরাহের অবয়ব আমরা দেখতে পাচ্ছি, সামান্য কিছু অংশ ভগ্ন রয়েছে।
হুম হুম
এটি বৌদ্ধ মারিচি মূর্তি,
আনুমানিক সময়কাল এটা।
আনুমানিক সময় এক হাজার বছর তো বটেই কমপক্ষে,
তাহলে জনপদ কি তারও আগে
নিশ্চিতভাবে আমরা ধরে নিতে পারি। কেননা ওই যে অঞ্চলের কথা বলছি ইন্দ্রাণী পরগনা, সেখানে হিন্দু পুরাণ তার চিহ্ন রয়েছে, জৈন সংস্কৃতির তীর্থস্থান ছিল আমরা জেনেছি, এবং তার সঙ্গে বৌদ্ধ সংস্কৃতি একটা মানে কি বলবো সমন্বয়ের সংস্কৃতির ধারা দীর্ঘকাল ধরে বাহিত হয়েছে।
এবং ধারাবাহিক?
তাহলে ধারাবাহিক প্রক্রিয়ায়, তার মানে অন্তত ওই জনপদ ইন্দ্রাণী গড়ে উঠেছে আরও পাঁচশো বছর আগে, অর্থাৎ দেড় হাজার বছরের আগে নয়, এটা আমরা অনুমান করতে পারি।
কালীচরণ দাস তাঁর ইন্দ্রাণীর বিলুপ্ত মন্দির প্রবন্ধে লিখছেন, বেড়া ও বিকিহাটের পূর্ব দিকে রয়েছে কাটোয়া দাঁইহাট সড়ক। সড়কের গা ছুঁয়ে পরিত্যক্ত ভাগীরথীর বিস্তীর্ণ খাত। গ্রীষ্মকালে ওই খাতে নেমে দিনের পর দিন হেঁটেছি, খুঁজেছি ওই পবিত্র ঘাট ও মন্দিরের ধ্বংসাবশেষ।
সেই পবিত্র তীর্থের পাশেই পড়ে রয়েছে শত শত বিশাল আকায় পাথরের চাং। মন্দিরের প্রতিকৃতি ও দেবদেবীর মূর্তি খচিত রয়েছে ওগুলির অনেক কটিতেই। কালক্রমে ধুলোমাটি জমে তৈরি হয়েছে সমতল এক ঢিবি। পাশেই পরিত্যক্ত ভাগীরথী, এখন সমতল কৃষিজমি। ওখানে নামলে স্পষ্ট বোঝা যেত যে ওই ঢিবি আসলে কোনো বিলুপ্ত মন্দিরের ধ্বংসাবশেষ বই কিছু নয়।
এই যে দেখছেন প্রত্নবস্তুগুলি, এগুলি আমাদের কাটোয়া মহকুমার প্রাচীন প্রত্নতাত্ত্বিক মোহাম্মদ আইয়ুব হোসেন এগুলি সংগ্রহ করেছে মূলত মঙ্গলকোটের ঢিপি এবং অজয় কুনুর অববাহিকায় নদীর তীরবর্তী বিভিন্ন স্থানগুলি থেকে। এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন যুগের নিদর্শন রয়েছে। বিভিন্ন সময়ে গুপ্ত যুগ, মৌর্য যুগ, মোগল যুগ, সুলতানি আমলের সমস্ত চিহ্ন গোটা আমাদের এই মিউজিয়ামের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এমনকি প্রস্তর যুগের চিহ্নও এখানে রয়েছে।
প্রস্তর যুগের চিহ্ন। আচ্ছা,
এই দেখুন, এই যে দেখছেন পাথরের হাতিয়ার, পাথরের কুঠার, এই দেখছেন জীবাশ্ম এবং মুদ্রা।
হুম হুম।
মানুষের প্রাগৈতিহাসিক যুগ থেকে বিভিন্ন যুগের বেঁচে থাকার উপকরণগুলি কিন্তু এখানে সংগৃহীত রয়েছে।
কাছাকাছি ইন্দ্রেশ্বরের ঘাট, পুণ্যতীর্থ এবং রাজার ডাঙা, রাজপোতা, রাজবাড়ির ধ্বংসাবশেষ। ইন্দ্রদ্বাদশীর দিন এখনও মানুষেরা ভক্তি ভরে ইন্দ্রেশ্বর ঘাটে স্নান করেন এবং ইন্দ্রেশ্বরের ভজনা করেন। গঙ্গা নেই, আছে একটা ডোবা। ইন্দ্রেশ্বরও নেই, তবু ঘাট বেঁচে আছে মানুষের মুখে মুখে। ওই ডোবাই পুণ্যতোয়া ভাগীরথী। বারো ঘাট তেরো হাট তিন চণ্ডী তিনেশ্বর, কাশিরাম দাসের লেখায় বা লোকমুখে এই উল্লেখ পাই বারবার। বর্তমান শাঁখাই থেকে দাঁইহাটের হাউজিং পর্যন্ত বিস্তৃত অঞ্চলে ঘাটগুলির অবস্থান। শঙ্খানি বা শঙ্খেশ্বরীর ঘাট, মনোহারি ঘাট, ইন্দ্রেশ্বর বা ইন্দ্রঘাট, বারোদুয়ারি ঘাট বা বুড়োরানীর ঘাট, গণেশ মাহাতোর ঘাট।
ভাগীরথী দূরে সরে যাওয়ায় ঘাটগুলির বেশিরভাগই এখন ডাঙায় অবস্থিত। আর ইন্দ্রাণীর তেরো হাট, আতুহাট, ঘোষহাট, পানুহাট, খাঁড়হাট বা গুড়েহাট, মণ্ডলহাট, পাতাইহাট, আকাইহাট, বিকিহাট, ইন্দ্রেশ্বর বা ইন্দ্রঘাট, বীরহাট। ভন্ডেনব্রুক ও রেনেলের মানচিত্রে বিকিহাটের উল্লেখ আছে। মঙ্গলচণ্ডী বা কুলাইচণ্ডী, একাইচণ্ডী আর পাতাইচণ্ডী, এই তিন চণ্ডী। এর সঙ্গে ঘোষেশ্বর, চন্দ্রেশ্বর বা শঙ্খেশ্বর আর ইন্দ্রেশ্বর। বেড়াগ্রামে ঢোকার মুখে হরগৌরীতলায় এক উল্লম্ব বিশাল স্তম্ভ, লোকের মুখে হনুমান লাঠি। কারো মতে মন্দিরের বিচ্ছিন্ন স্তম্ভ, কারো মতে বড় নৌকো বেঁধে রাখার পাথরের খুঁটি। এক বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে থাকা সমৃদ্ধ জনপদের স্মৃতি।
এই সেই পাথরের দণ্ড যা ইন্দ্রাণী পরগনার সুপ্রাচীনতার চিহ্ন বহন করছে।
সুপ্রাচীনতার চিহ্ন বহন করছে পাথরের দণ্ড, কি কারণে?
আমরা জানি যে এখানে ইন্দ্রাণী মন্দির ছিল উড়িষ্যার মন্দিরের আদলে। আমরা বিজয়রামের তীর্থমঙ্গল কাব্যে দেখব যে এই ইন্দ্রাণী পরগনা একটি খুব বৃহৎ বিশাল বাণিজ্য কেন্দ্র, এবং এই দণ্ডটি প্রমাণ করছে এখানে জাহাজ, বড় বড় জাহাজ বন্দর ছিল।
হুম, এটা কি জাহাজ বাঁধার কোনো কিছু?
একদম এর সঙ্গে যে শিকল থাকতো
এটা কতটা গভীর?
এটা কেউ জানতে পারেনি। বেশ কিছুদিন আগে স্থানীয় মানুষজন তারা মাটি খুঁড়ে দশ বড় বারো ফুট তারা পেয়েছিলেন, তারও অনেক নিচে এটা প্রথিত বলে অনুমান।
আচ্ছা,
তাহলে বোঝা যাচ্ছে
তাহলে কি ভাগীরথী স্রোত ছিল এর এই ধারে?
এর সামনে দিয়ে ইন্দ্রেশ্বরের ঘাট রয়েছে, যে এখন প্রায় ম্রিয়মাণ এবং ভগ্নপ্রায়।
অজয় ভাগীরথী স্রোতে একদিকে আছে ইন্দ্রাণী স্মৃতি, অন্যদিকে সেকালের বাঙালির নৌযাত্রা স্মৃতি কি নেই? বিপ্রদাসের মনসা বিজয়, কবি কঙ্কনের চণ্ডীমঙ্গল, কেতকাদাসের মনসামঙ্গল, নানা মঙ্গল কাব্যে মঙ্গলকোট, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলে বণিকদের খবর পাই আমরা।
আমি তিনটে জায়গার কথা উল্লেখ করতে পারি। একটা, লক্ষিন্দরের যখন বিয়ে হচ্ছে সেই জায়গায় বিভিন্ন জনপদ থেকে মানুষ আসছে। এই অংশটা পড়লে বোঝা যায় কোন কোন জনপদ তখন অত্যন্ত মানে বাঙালিদের কাছে অত্যন্ত পরিচিত হয়ে উঠেছিল। অনেক জনপদ আজকে দেখুন সেই নামগুলো আর নেই, সেই নাম জনপদগুলো বদলে গেছে, নাম বদলে গেছে। কিন্তু বোঝা যায় চাঁদ যখন বাণিজ্যে যাচ্ছেন, যে জায়গাগুলো দিয়ে তিনি যাচ্ছেন, শুরু করছেন কোথায়? কাটোয়া, অগ্রদ্বীপ, এই অঞ্চলটা থেকে। সেই যাত্রা থেকে তিনি নবদ্বীপ যাচ্ছেন, নবদ্বীপ থেকে আরও যখন এগিয়ে টেগিয়ে যাচ্ছেন আমরা চাঁদকে দেখতে পাচ্ছি ওখান থেকে চলে আসছেন মেদিনীপুর, মেদিনীপুর থেকে আবার তার নৌকা মেঘনা নদী হয়ে চলে যাচ্ছে এখন বাংলাদেশ, বরিশাল, বরিশাল থেকে ত্রিপুরা। ঠিক একই রাস্তা দিয়ে বেহুলা তার মৃত স্বামীর জীবনকে ফিরিয়ে আনার জন্য যাচ্ছেন। এই জনপদগুলোর সঙ্গে যখন বেহুলা যাচ্ছেন তখন তার প্রতি একজন বিধবা নারী যাচ্ছেন, তার প্রতি সেকালের মানুষের যে কামনা বাসনার ছবি যেমন পাবেন, আবার অনেক মানুষকে পাবেন তারা একটি নারীর শোকে মুহ্যমান। কোথা কোন রাস্তা দিয়ে চাঁদ সদাগর যে রাস্তা দিয়ে যাচ্ছে, প্রায় একই রাস্তা দিয়ে বেহুলা চলেছে তার স্বামীকে ফিরিয়ে আনতে। আচ্ছা, একবার মনে হয় না কেন ত্রিপুরায় গিয়ে দেবলোকে চলে গেলেন বেহুলা? তারপরে কি কবির যে জানার পরিধি, ভৌগোলিক যে পরিস্থিতি, তার কি জ্ঞানের অধিক ছিল? তাই তিনি বেহুলাকে দেবলোকে পাঠিয়ে দিলেন। আবার দেবলোকে সমস্ত নৃত্য পরিবেশন করে আবার যখন বেহুলা ফিরছেন, সেখানে ওই ত্রিপুরা, বরিশাল, আমাদের মেদিনীপুর, আবার নবদ্বীপ হয়ে ফিরে আসছেন বেহুলা। এই যে যাত্রাপথ, তিনটি ক্ষেত্রে জনপদের অপূর্ব ছবি পঞ্চদশ শতকেই আমরা দেখতে পাচ্ছি কেতকাদাস ক্ষেমানন্দের এই বইয়ের মধ্যে।
উজানি মঙ্গলকোটে মঙ্গল কাব্যের আর একটা স্মৃতি হল ভ্রমরার দহ, অজয় কুনুরের সঙ্গমের পাশেই। ধনপতি দত্ত এই ভ্রমরার দহ থেকে ডিঙায় চড়ে বাণিজ্যে যেতেন। সদাগররা যখন স্বগ্রামে থাকতেন, বাণিজ্যে যেতেন না, তখন ডিঙাগুলি ভ্রমরার জলে ডোবানো থাকত। বাণিজ্য যাত্রার আগে নৌকা জল থেকে তোলা হতো। এই ভ্রমরা থেকে মধুকর, দুর্গাবর, শঙ্খচূড়, চন্দ্রপাল, ছোটমুটি, গুয়ারেখি, নাটশালা, ময়ূরপঙ্খী, কত কত সৌদাগরি ডিঙা। আজকের কাটোয়ায় দাঁড়িয়ে যদি কল্পনায় দেখি সেদিনে সেই বাণিজ্য যাত্রার ইন্দ্রাণী পরগনাকে।
আজকের যে কাটোয়া, সেটা গড়ে উঠল কোন সময় থেকে?
না, মজার ব্যাপার হচ্ছে কাটোয়ার উল্লেখ আমরা একদম প্রাচীনকাল থেকে বহু দেশি বিদেশি গ্রন্থে পাচ্ছি, কিন্তু কাটোয়া শহরের তার কিন্তু যে প্রত্নতাত্ত্বিক চিহ্ন মাত্র তিনশো বছরে রয়েছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে শাহ আলম, মোগল সম্রাট ফারুক শিয়ারের আর্থিক সহায়তায় তিনি একটি মসজিদ তৈরি করেছিলেন, যা শাহী মসজিদ নামে বিখ্যাত, যেটি একসময় ভাস্কর পণ্ডিত দখল করেছিলেন এবং সেটি পুরো খাত দিয়ে, তিন দিক খাত দিয়ে ঘেরা, পরীক্ষা দিয়ে ঘেরা ছিল এবং সেটি সময়কাল পনেরোশো পনেরো খ্রিস্টাব্দ।
আচ্ছা।
তার পুরনো কিন্তু কোনো চিহ্ন আমরা কাটোয়া শহরে পাইনি।
হোসেন শাহী আমলে কেশব ভারতীর কাছে নিমাইয়ের সন্ন্যাস গ্রহণ এক বিপুল সাংস্কৃতিক বিপ্লবের সূচনা। আজকের গৌরাঙ্গ বাড়ি ঠিক সেই অঞ্চল না হলেও তার স্মৃতিকে ধরে রেখেছে। শ্রীখণ্ড, আকাইহাট, জাজিগ্রাম, শীতলগ্রাম, উদ্ধারণপুর, মাধাইতলা এই নানা অঞ্চলে বৈষ্ণব সংস্কৃতির বিকাশ এবং জনপদের বিস্তার এর পরবর্তীকালীন ঘটনা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু পুরনো কাটোয়া শহর নয়, অনেক বড় জায়গায় এখানে গ্রাস করেছে, কাটোয়া পিছিয়ে এসেছে। এবং একটি এলাকায় একটি পাড়া ছিল যার নাম হচ্ছে বৈষ্ণব পাড়া, যেখানে কিন্তু চৈতন্য দীক্ষা নিয়েছিলেন পনেরোশো দশ খ্রিস্টাব্দে কেশব ভারতীর কাছে।
আচ্ছা,
সেই বৈষ্ণব পাড়া নিশ্চিহ্ন হয়ে গেছে, তার এখনো চিহ্ন
তার মানে গঙ্গা স্রোত সে সরে এসেছে ইতিহাসকে সঙ্গে নিয়ে নিয়ে।
নিয়মিত বদল করছে সঙ্গে নিয়ে নিয়ে।
কোম্পানি আমলে উইলিয়াম কেরির পুত্র কেরি দি জুনিয়র কাটোয়া অঞ্চলে শিক্ষা বিস্তারে একটা বড় ভূমিকা নিয়েছিলেন। সাহেব বাগানের সমাধিতে তাঁর স্মৃতি। শহর বেড়ে উঠছিল নিজস্ব গতিতে সময়ের সঙ্গে সঙ্গে।
কাটোয়ার পুরনো পাড়া বলতে গৌরাঙ্গপাড়া, ডুবোপাড়া, বাগানে পাড়া, হরিসভা পাড়া, তাঁতিপাড়া, এই যে অংশটা, মানে গঙ্গা তীরবর্তী পাশ জায়গা দিয়ে যদি আমরা হেঁটে যাই, তাহলে এই এক জায়গাটাকে একটা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয় যে এইখানে প্রথম বসতিটা গড়ে উঠেছিল। এবং আরও একটুখানি যদি আমরা এগিয়ে যাই, যেমন নিচু বাজার, বড় বাজার, এই খড়ের বাজার, আরও একটু এগুলে পরে সিদ্ধেশ্বরী তলা, আতুহাট পাড়া, এই টোটাল যে বিস্তীর্ণ অংশটা, এই অংশটার ভেতর দিয়ে তখনকার যে মানুষের বসবাস, তখনকার সময়ের মানুষের যে জীবনযাত্রাটা গড়ে উঠেছিল, মূলত তখন কাটোয়া শহরটা ছিল পুরোপুরিভাবে এই গঙ্গা তীরবর্তী এলাকার দিকে ঘেঁষা।
এই খড়ের বাজারের এই এলাকায় একটা সময় গঙ্গা তীরবর্তী এলাকা হওয়ায় এখানে প্রচুর পরিমাণে খড় আসতো। ফলে যেটা হতো, এইখানে রাখতে রাখতে এলাকাটার নামটাই সেটা হয়ে গেছে। যেমন ধরুন তাঁতিপাড়া, আমার খুব মনে পড়ে ছোটবেলায় যখন আমরা পড়তে আসতাম এখানে, তখন এত এখানে গলি গলি মানে ভুলভুলাইয়া ছিল যে আমরা অনেকেই বলতাম যে তোকে তাঁতিপাড়ার গলিতে ছেড়ে দিয়ে আসবো। পুরানো কাটোয়ার পর যদি নতুন কাটোয়ার দিকে আমরা আসি, মানে পঞ্চাননতলা থেকে এসে সোজা যদি আমরা এই ডুবোপাড়ার গলি দিয়ে ঢুকে উঠে আসি, তখন যেখানে দেখতে পাচ্ছি আমরা আজকের যেটা কাছারি রোড, লেলিন সরণি, আবার মিউনিসিপ্যালিটির যেটা মোড়, যেটা এখন সব থেকে জমজমাট শহর, সেখান থেকে যদি আরও একটু এগুলে পড়ে সংহতি মঞ্চ, এবং এই যে সার্কাস ময়দান, শহরের সব থেকে ব্যস্ততম জায়গা, শপিং মল আজকে শহরের এই সার্কাস ময়দান। আরও একটু যদি সামনের দিকে এগিয়ে যাই, স্টেশন বাজার এলাকা, সেই স্টেশন বাজারের সঙ্গে কেন কানেক্টিভিটি ছিল, এখন আমাদের যেটা মনে হয় যে এই স্টেশন থেকে মানুষজন এসেন এইখান থেকে বাস ধরে তারা কাটোয়া শহরের ভেতরে যেতেন। প্রান্তিক পাড়ার ঠিক পিছনের দিকটা করে প্রথম, আমার জানা প্রথম এখানে তৈরি হলো বাইরে থেকে আসা মানুষদেরকে নিয়ে একটা আবাসন প্রকল্প বা কলোনিও বলতে পারেন, এইচআইজি, এমআইজি, এলআইজি বিভিন্ন ধরনের ফ্ল্যাট তৈরি হলো। এবং এইটা ছিল তখন শহরের একদম শেষের দিকের জায়গা। আর একটা দিক আমরা দেখি কলেজের পিছনের অংশটা, যেটাকে আমরা কলেজ পাড়া, পাবনা কলোনি, ফরিদপুর কলোনি বলছি, এই এলাকাটাতে তাদের নামের সঙ্গে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে অভিবাসী পরিবারের মানুষরা এখানে এসে বসবাস করা শুরু করলেন। ফলে এইখানে যখন মানুষজন আসা শুরু করলো, ফলে আস্তে আস্তে শহর বাড়তে শুরু করলো, ওই গঙ্গা থেকে ছাড়িয়ে বাস স্ট্যান্ড ধরে এখন এই দিকটা করে।
কাটোয়া শহরে দাঁড়িয়ে শুনছিলাম ইন্দ্রাণী পরগনার গল্প। বারো ঘাট তেরো হাটের পথ ধরে এমন এক স্তম্ভের কাছে এসে পৌঁছালাম, যে স্তম্ভ হয়তো ভাগীরথীর উত্তাল স্রোতে বিপণনের জাহাজকে কাছিতে বেঁধে রাখত। কিন্তু গল্প কি এখানেই থামবে? জনপদের গল্প কি কাটোয়া শহরে থেমে গেল, নাকি বাঁক নিল এবার ভাগীরথীর স্রোত থেকে দামোদরের দিকে? যাব কোথায়, কালনায় নাকি কাঞ্চননগরে? কিন্তু এই পর্বে নয়, পরের পর্বে। ততক্ষণ নমস্কার।
আহা রাস্তা, ছোট রাস্তা, গলি রাস্তা, হাঁটা পথ, বাঁকা পথ, সোজা পথ, এই পথ শহরের। আমার বাড়ির তোমার বাড়ির সামনে, তোমার শহর আমার শহর হেঁটে যায় রাজপথ।